T20 World Cup 2024-এর জন্য কিন্তু ভারত অলরেডি জার্সি লঞ্চ করেছে। তো আমি কিন্তু কালকে পোস্ট করেছি যে জার্সি কেমন হয়েছে, তো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিতে পারো আমার পোস্ট থেকে। তো যাই হোক, এই যে জার্সি লঞ্চ করেছে, এই জার্সি নিয়ে কিন্তু একটা বিতর্কের সৃষ্টি হয়েছে, সে বিষয়ে একটু আলোচনা করবো আজকে। তো প্রত্যেক বছরই কিন্তু ভারত বিশ্বকাপের আগে কিন্তু জার্সি লঞ্চ করে। আমরা দেখেছিলাম 2023-তে যখন ওয়ার্ল্ড কাপ হলো তখন কিন্তু নতুন জার্সি লঞ্চ করেছিল এবং এবারেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি, জার্সি লঞ্চ করেছে এবং জার্সি লঞ্চে কিন্তু একটা চমক থাকে। কিন্তু এবারে যে জার্সি লঞ্চ হয়েছে, তো সেখানে কিন্তু ভারতীয় cricket দলের যে ইনস্টাগ্রাম রয়েছে সেখানে কিন্তু একটি ভিডিও প্রকাশ করেছে। সেখানে দেখা যাচ্ছে যে হেলিকপ্টার করে কিন্তু জার্সিটি স্টেডিয়ামের দিকে আসছে এবং হেলিকপ্টারকে দেখছে রোহিত শর্মা, কুলদীপ যাদব এবং রবীন্দ্র জাদেজা, তারা তাকিয়ে থেকে দেখছে জার্সিটি। তো এই তো গেল হচ্ছে জার্সি লঞ্চের দৃশ্য। আচ্ছা, জার্সিটা লঞ্চ হচ্ছে, জার্সিটা কেমন সেটা তাকিয়ে থেকে দেখছে। তো এই জার্সি লঞ্চকে নিয়ে এবং জার্সির যে কালার, এইটা নিয়ে কিন্তু একটা বিতর্কের সৃষ্টি হয়েছে, নানা মত দেখা দিচ্ছে এবং নেটিজেনেরা কিন্তু অনেকে এটাকে ভালোভাবে নেয়নি, অনেকে অনেক রকমভাবে মজার ছলে কথা বলছে। তো কী কী বলছে, তো একটু লক্ষ্য রাখলে আমরা দেখতে পাবো যে এক্স হ্যান্ডেলে একজন cricket প্রেমী ভারতীয়, সে কিন্তু একটি পোস্ট করেছে এবং পোস্ট করে সে একটি ফটো পোস্ট করেছে। তো সেখানে দেখা যাচ্ছে যে ইন্ডিয়ান অয়েল পাম্পের সামনে কিন্তু রোহিত শর্মা এবং বিরাট কোহলির জার্সি পরিহিত এবং তাদের মাথায় ইন্ডিয়ান অয়েলের একটি টুপি এবং সামনে কিন্তু একটা যে তেল ঢালার যন্ত্র সেটা রেখে দিয়েছে। তো অর্থাৎ এই ছবির মাধ্যমে সে প্রমাণ করতে চাইছে যে ভারতীয় জার্সি যে এবার T20 world কাপের জন্য, সেটা হচ্ছে পেট্রোল পাম্পের যে কর্মী তাদের পোশাকের সঙ্গে এটা তুলনা করা হয়েছে। আরও একজন cricket প্রেমী একটি পোস্ট শেয়ার করেছে, সেখানে দেখা যাচ্ছে যে সার্ফ এক্সেল যে আমাদের ডিটারজেন্ট রয়েছে, সেই ডিটারজেন্টের যে প্যাকেট, সেই প্যাকেটের ছবির সঙ্গে ভারতীয় যে নতুন জার্সি, সে জার্সি তুলনা করা হচ্ছে। সেখানে দেখা যাচ্ছে যে ডিটারজেন্ট অর্থাৎ সার্ফ এক্সেলের যে ডিটারজেন্টের যে প্যাকেটের যে রং সেটা হচ্ছে নীল এবং গেরুয়া আর কি। তো সেখানে কিন্তু ভারতীয় দলের জার্সিও কিন্তু সেই রকমটাই আর কি পাশাপাশি রেখে তুলনা করতে চাইছে এবং ক্যাপশনে লিখে দিয়েছে হচ্ছে যে ভারত আর একটু টাকা খরচা করলে একটু ভালো ডিজাইন খুঁজে পেতে পারতো। তো যাই হোক, এইভাবে কিন্তু ভারতীয় যে জার্সি T20 world কাপে সেই জার্সি নিয়ে কিন্তু নানা রকমভাবে পোস্ট করা হচ্ছে এবং নেটিজেনরা অনেক সময় এটাকে অনেকে বেশিরভাগই খারাপভাবে নিয়েছে। এবং আগে বলে রাখি যে এই যে নতুন জার্সি, সেই নতুন জার্সিতে কিন্তু চারটি কালার ইউজ করা হয়েছে। সেখানে হচ্ছে নীল, আমাদের যে গেরুয়া, সবুজ, এবং সাদা, এই যে কালারগুলো ইউজ করা হয়েছে, এটা নিয়ে কিন্তু এবারে জার্সিটা নিয়ে আর কি একটু কন্ট্রোভার্সি বিতর্কের সৃষ্টি হয়েছে, অনেকে পছন্দ করেনি। সেই জায়গায় দাঁড়িয়ে এই নতুন জার্সি লঞ্চ নিয়ে কিন্তু একটা তুলকালাম ব্যাপার ঘটে গিয়েছে। সোশ্যাল মিডিয়া অলরেডি এটা নিয়ে কিন্তু নেটিজেনরা নানা রকম পোস্ট শেয়ার করছে, মিম শেয়ার করছে ইত্যাদি। তবে যাই হোক, যখনই বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে এই পোশাক পরিয়ে মাঠে নামানো হয়, অবশ্যই যারা cricket প্রেমী প্রকৃত, আমার মনে হয় না এগুলো কোনো ব্যাপার।
কেননা আমরা cricket টাকে ভালোবাসি, cricket টাকে দেখতে চাই। তো এই ভারতীয় নতুন T20 world কাপের যে জার্সি তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, কার কি মতামত এই জার্সি সম্পর্কে। আর একটা কথা বলে রাখি, জার্সি যেমনই হোক সেটা কোনো ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে খেলা। আমরা কতটা পরিমাণে ভালো খেলতে পারি এবং ওয়ার্ল্ড কাপ জিততে পারি কিনা সেটাই হচ্ছে ব্যাপার। তো জার্সি নিয়ে এত কন্ট্রোভার্সি বা এত বিতর্কের কোনো ব্যাপার নেই। আমার যেটা মনে হয়, ভালো খেললেই হলো, আমরা কাপ জিতলেই হলো, এইটা হচ্ছে মোদ্দা কথা।